রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের ইউপিএসসি বোর্ডের মাধ্যমে কেন্দ্রে প্রাইভেট প্রভিডেন্ট ফান্ডে নিয়োগ করা হচ্ছে এবং এখানে স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে। সেভেন সিপিসি অনুযায়ী লেভেল এইটে স্যালারি প্যাটার্ন রয়েছে। টোটাল শূন্য পদ দুশোটারও বেশি রয়েছে। তোমাদের এখানে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। এখানে ইন্ডিকেটিভ রিক্রুটমেন্ট নোটিশ রিলিজ হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে ফিফটি টু স্ল্যাশ দু হাজার পঁচিশ। তো এটা শর্ট নোটিফিকেশন রয়েছে। নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে তোমরা অনলাইনেই ফর্মটা ফিল আপ করতে পারবে এবং তোমাদের এখানে ডিরেক্ট রিক্রুটমেন্ট অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে ইউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক এখনও চালু হয়নি, অ্যাপ্লাই করার লিঙ্ক চালু হলে কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে উনতিরিশ জুলাই থেকে, যার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের আঠেরো তারিখ। টোটাল দুই রকমের ভ্যাকেন্সি রয়েছে। প্রথম ভ্যাকেন্সি থাকছে এনফোর্সমেন্ট অফিসার বা অ্যাকাউন্ট অফিসার। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্স, অর্থাৎ তোমাদের এখানে একশো ছাপ্পান্নটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে সেভেন্টি এইট ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএস এ একটা ভ্যাকেন্সি, ওবিসিতে ফর্টি টু ভ্যাকেন্সি, এসসি ক্যাটাগরিতে টোয়েন্টি থ্রি এবং এসটি ক্যাটাগরিতে বারোটা ভ্যাকেন্সি রয়েছে টোটাল। এবং নটা ভ্যাকেন্সি রয়েছে পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে। সেখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, লো ভিশন, ব্লাইন্ড, এইভাবে আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ এই নটা ভ্যাকেন্সি ভাগ হবে। তো এই পোস্টের ক্ষেত্রে লেভেল এইট অনুযায়ী স্যালারি প্যাটার্ন থাকবে সেভেন সিপিসি অনুযায়ী এবং এজ লিমিট বলা হয়েছে তিরিশ বছর রয়েছে ইউআর ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে, তেত্রিশ বছর রয়েছে ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এবং পঁয়ত্রিশ বছর রয়েছে এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি পিডাব্লিউবিডি ক্যাটাগরি থাকো তো চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে কিন্তু এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে। পরবর্তী ভ্যাকেন্সির নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রভিডেন্ট ফান্ড কমিশনার, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেভেন্টি ফোর ভ্যাকেন্সি এবং এখানে ইউআর ক্যাটাগরিতে বত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, ইডাব্লিউএস ক্যাটাগরিতে সাতটা ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি ক্যাটাগরিতে আঠাশটা ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরিতে সাতটা ভ্যাকেন্সি রয়েছে এবং পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে এখানে ভ্যাকেন্সির সংখ্যাগুলো ভাগ করা হয়েছে। তো এখানে দেখো এই পোস্টের ক্ষেত্রে পে স্কেল রয়েছে লেভেল টেনের, স্যালারি প্যাটার্ন কিন্তু অত্যন্ত ভালো রয়েছে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। তো এখানে এজ লিমিট রয়েছে, যদি ইউআর ক্যাটাগরি হয়ে থাকো, ইডাব্লিউএস ক্যাটাগরি হয়ে থাকো তো পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, ওবিসি ক্যাটাগরি হলে থার্টি এইট অর্থাৎ আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এসসি ক্যাটাগরি হলে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি হলে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো দেখো যেহেতু এটা শর্ট নোটিফিকেশান রয়েছে তাই এই নোটিফিকেশানে বাকি অন্য কোনো ইনফরমেশান দেওয়া হয়নি। ইনফরমেশান বা লং নোটিফিকেশান বা অফিসিয়াল যে নোটিফিকেশানটা রয়েছে সেটা রিলিজ হবে জুলাই মাসের উনতিরিশ তারিখে। অফিসিয়াল ফুল নোটিফিকেশান রিলিজ হলেও তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা আমাদেরকে আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং টেলিগ্রাম চ্যানেলটাও তোমরা জয়েন করে নিতে পারো, সেখানে কিন্তু সমস্ত রকম আপডেট টাইম টু টাইম দিয়ে দেওয়া হয়। তো এই ছিল ভিডিওটা, সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের অধীনে তোমাদের এখানে চাকরিটা হবে। তো এই রকম আরও নোটিফিকেশান এবং আরও চাকরির খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো, ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং এখানে তোমরা আবেদন করার জন্য এলিজিবল কিনা, ইন্টারেস্টেড কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে জানিও। কোন জেলার তোমরা ভিডিও দেখতে চাও এবং কেন্দ্র কিংবা রাজ্য কোন কোন সরকারি চাকরির প্রতি তোমাদের ইন্টারেস্ট রয়েছে সেটাও আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।